আমি এখন আসছি বীজ ভান্ডারে বীজ নিতে, ব্রি ধান উনত্রিশ। আমার নিজের জমিতে লাগানোর জন্য ব্রি ধান উনত্রিশ নিতে আসছি। এটা হলো ব্রি ধান উনত্রিশ, এইমাত্র গোডাউন থেকে নিয়ে আসলাম। এটা হলো নিজের জমিতে আমি লাগাবো। আমি টোটাল পনেরো কেজি ব্রি ধান উনত্রিশ নিয়েছি। আমি আপনাদের একটু ধানটা দেখাই। এটা হলো ব্রি ধান উনত্রিশ, একেবারে স্বচ্ছ পরিষ্কার, চিটা নেই বললেই চলে। দেখুন, এবার আমি নিজের ক্ষেত করব, একশো ছাব্বিশ শতাংশ জমি, পুরোটাই আমি ব্রি ধান উনত্রিশ লাগাবো।